সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন এ ধরনের একটা ইউপিএস দিয়ে কিভাবে সেই ইউপিএসটাকে ips এ রূপান্তরিত করবেন, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তাই আজকের ভিডিওটি কোনো প্রকার টানা হেঁচড়া না করে সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যায়।
ফিরে এসেছি যাক।
আবার ইন্টার পর এখানে লক্ষ্য করলেই আপনারা দেখতে পারবেন এটা কিন্তু একটা ইউপিএস নিয়েছি, 650 বিয়ের ইউপিএস। তো আমরা আসলে এ ধরনের ইউপিএস গুলা ব্যাটারি দিয়ে চালাইলে চলে, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন কথা হচ্ছে এ ধরনের ইউপিএস গুলা যখন আমরা কিছুক্ষণ চালাই, চালানোর পর ব্যাটারিতে যতক্ষণ চার্জ থাকে ততক্ষণ চলে, তারপর কিন্তু বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়। তারপর আমাদের ব্যাটারিটা আসলে চার্জ করার প্রয়োজন রয়েছে। কিন্তু ইউপিএস এ যে চার্জিং ক্ষমতাটা রয়েছে সেটা এ ধরনের বড় ব্যাটারিকে চার্জ দিতে সক্ষম না। দেখতে পাচ্ছেন এই ইউপিএসটা কিন্তু অসাধারণভাবে চলতেছে, অর্থাৎ ইউপিএস মোড অর্থাৎ ips মোডে কিন্তু এখন অন রয়েছে, এটা কিন্তু কারেন্ট বের হচ্ছে। পাশাপাশি আপনি সিলিং ফ্যান, যে কোনো ধরনের ফ্যান লাইটগুলা অনায়াসেই চালাতে পারবেন। কিন্তু এখন সমস্যা হচ্ছে এ ধরনের ইউপিএস দিয়ে আসলে এ ধরনের বড় ব্যাটারিগুলা সঠিকভাবে চার্জ হয় না, অল্প একটু চার্জ হয়, যে চার্জের কারণে 15 থেকে 20 মিনিট ব্যাকআপ দেয়। আপনারা যদি এ ধরনের ইউপিএস এর ভিতরে একটু মডিফাই করেন, একটু বুদ্ধি করে যদি আপনি কাজটা করেন, তাহলে খুব সহজেই 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এর আগে কিন্তু আমি এই ইউপিএসটাকে ips এ কনভার্ট করে আমি দীর্ঘ 6 মাস যাবৎ চালাচ্ছি, আপনারা অনেকেই হয়তো জানেন। আর ওই ভিডিওটা দেখে অনেকেই আমাকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন, পাশাপাশি কমেন্ট করেছিলেন। প্রত্যেকের প্রশ্নের উত্তর এবং কি কমেন্টের রিপ্লাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিভাবে ইউপিএসটাকে ips এ রূপান্তরিত করে বর্তমানে আমার দোকানের জন্য ব্যবহার করতেছি। প্রথমে আপনাদেরকে ইউপিএসটা আমি খুলে দেখাচ্ছি। তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজেই একটা ইউপিএস দিয়ে ips এ কনভার্ট করতে পারবেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক ময়লা পড়ে গেছে, কারণ এটা 6 মাস যাবত আমি কিন্তু ব্যবহার করতেছি। তো এখানে কি করেছি আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। তাছাড়া আমাদের আগের একটা ভিডিও রয়েছে, যে ভিডিওতে এই ইউপিএস দিয়ে আইপিএসটা তৈরি করেছিলাম, সেটা কিভাবে করেছিলাম বিস্তারিত আপনাদেরকে দেখিয়েছিলাম। সেটা দেখেই অনেক ভাই আপনারা কমেন্ট এবং কি মন্তব্য করেছিলেন। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এক্সট্রা একটা চার্জার আমরা এখানে ঢুকিয়ে দিচ্ছি। তাছাড়া ইউপিএস এর ভিতরে যে জায়গাটা রয়েছে এখানে একটা ছোট ব্যাটারি থাকে, যারা আসলে ইউপিএস ব্যবহার করেন তারা সবাই জানেন। তো যে জায়গাটাতে ব্যাটারি থাকে সেম সেই জায়গাটাতে আমি একটা ছোট আমাদের যে চার্জার রয়েছে, এক ব্যাটারির চার্জার, এটা 8 অ্যাম্পায়ারের চার্জার, অর্থাৎ একটা ব্যাটারিকে 8 অ্যাম্পায়ারে চার্জ করতে এই চার্জারটা সক্ষম। চার্জারের যে এসি লাইনটা রয়েছে, আমাদের ইউপিএস এর যে ইনপুট লাইনটা রয়েছে সেটার সাথে সরাসরি আমি এখানে কালেক্ট করে দিয়েছি। কালেক্ট করে দিয়ে আমাদের ইউপিএস থেকে যে ব্যাটারি লাইনটা বের হয়েছে সেটার সাথে আবার আমাদের আউটপুট যে ডিসি 12 ভোল্ট রয়েছে সেটাকে আমরা কালেকশন করে দিয়েছি। অর্থাৎ আগের ips এর যে চার্জিং ক্ষমতা, সেই চার্জিং ক্ষমতার সাথে আমাদের বর্তমান চার্জারের যে চার্জিং ক্ষমতা সেটাকে অ্যাড করে দিয়ে দুইটি তার বের করে নিয়েছি। তো অবশ্যই এটা 8 থেকে 8.5 অ্যাম্পায়ারে খুব সহজেই চার্জ হবে। তাছাড়া আমাদের সেই ভিডিওটা দেখে, আগের ভিডিওটা দেখে যারা কমেন্ট করেছিলেন যে এটা কি দিন ভরা চার্জ হতে থাকবে, যে না, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমরা যে চার্জারটাকে আসলে ব্যবহার করেছি, এই চার্জারটা আসলে যখন আপনার ব্যাটারিটা ফুল চার্জ হবে, এই চার্জারের ভিতরেই সেই কেরামতিটা রয়েছে, যেটার কারণে সেই ব্যাটারিটা আপনি চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক কাট হয়ে যাবে। অর্থাৎ এই চার্জারটা যখন ব্যাটারির ফুল চার্জ হয়ে যাবে তো সাথে সাথেই এই চার্জারটা অফ হয়ে যাবে। তো অবশ্যই বুঝতে পারছেন। আর যদি আপনি এসি কর্ডটা ips এর এই ইউপিএস এর লাগিয়ে রাখেন তাহলে খুব সহজেই কারেন্টও চলবে, কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অটোমেটিক এই সুইচটা যদি অন করে রাখেন তাহলে চালু হয়ে যাবে। তাছাড়া এ ধরনের একটা চার্জার দিয়ে এ ধরনের যে ব্যাটারিগুলো রয়েছে, পাশাপাশি পানির ব্যাটারিও এই চার্জার দিয়ে চার্জ করা সম্ভব, কারণ এটা 8 অ্যাম্পায়ার পর্যন্ত আপনার চার্জিং ক্ষমতা রয়েছে, 8 অ্যাম্পায়ার পর্যন্ত। অর্থাৎ একটা ব্যাটারি 8 অ্যাম্পায়ারে যদি চার্জ হয় তাহলে কিন্তু অনেক। আর কারণ জানেন আপনারা যারা auto বাইক, ইজি বাইকের ব্যাটারিগুলা 20 অ্যাম্পায়ারে চার্জ হয়, সেখানে 5টি ব্যাটারি লাগানো থাকে, সেই ক্ষেত্রে এটা 8 অ্যাম্পায়ারে চার্জ হয়। পাশাপাশি অনেক ভাই কমেন্ট করেছিলেন যে এটার ভিতরে কুলিং ফ্যান দিলে হয়তো ভালো হতো, কিন্তু আমরা যার কারণে কুলিং ফ্যান দেই নাই, কারণ আমাদের চার্জারের ভিতরে একটা কুলিং ফ্যান অলরেডি রয়েছে, যে কুলিং ফ্যানটা আসলে ঘোরার ফলে আমাদের চার্জারটা ঠান্ডা থাকতেছে, পাশাপাশি আমাদের ইউপিএস এর যে সার্কিট এবং কি ট্রান্সফরমার রয়েছে এগুলোও কিন্তু ঠান্ডা থাকতেছে। যার কারণে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটা দিলাম। আপনাদের অনেক কমেন্ট ছিল, অনেক প্রশ্ন ছিল যে আসলে এটা আশরাফুল ভাই কিভাবে করছেন, সেটা অবশ্যই অনেকের হয়তো জানা, কিছু অজানা ছিল, যার কারণে আপনারা অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলেন। তো অবশ্যই আজকের ভিডিওটা দেখার পর আমার মনে হচ্ছে না আপনাদের মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব বা সংকোচ থাকবে। আপনারা খুব সহজে এ ধরনের ইউপিএস দিয়ে ips তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।